আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজারে। বাজারটি প্রতি শুক্রবার এবং সোমবার সকাল থেকে মিলে থাকে। আমরা দেখছি পাটের বাজার দর। তবে আজকে দেখছি সকাল থেকেই পাটের আমদানি একবারে খারাপ না, তবে আমরা গত যে কয়েকদিন যে বাড়তি এক ট্রেন দেখছিলাম সে ট্রেনটা নাই, বাজার একটু স্থিতিশীল অবস্থায় চলে আসছে।
আমি গত বছর ডাবল ক্রস একশো জাতের পেঁয়াজ চাষাবাদ করেছি। আমার শতাংশ প্রতি তিন থেকে সাড়ে তিন মণ বরাদ্দ ফলন হয়েছে। আমি পেঁয়াজটি চাঙে সারা বছর সংরক্ষণ করতে পেরেছি। এবছর আমি ওইটার পাশাপাশি ডাবল ক্রস একশো এফ এস ওয়ান এই পেঁয়াজটি চাষাবাদ করব।
আজকে তাও পাটের আমদানি থেকে থেকে ভালো ভালো বড় বড় লটের পাট আমদানি হইতেছে। আমরা দেখছি ভালো কোয়ালিটির একটা পাট, হয়তো দাম দর হয়ে সেটেল হয়ে গেছে, দাম বিক্রি হয়তো ভাই বুঝটা পাটটা বুঝাই দিচ্ছে। আমরা তার সাথে কথা বলার চেষ্টা করবো কত দরে বিক্রি করলো। এই পাটটা একবারে মনে হয় যে কয়েক মন একটু বেশি পরিমাণ পাট। আসসালামু আলাইকুম ভাই, কি দরে বিক্রি করলেন?
ওয়ালাইকুম আসসালাম। চার হাজার একচল্লিশ এই ধরনের বাজার আছে।
একচল্লিশশো টাকা। আমরা দেখছি একচল্লিশশো টাকা সর্বোচ্চ বাজার আছে ভাই, যেহেতু হাই কোয়ালিটি পাট ভাই এটা এই দামে বিক্রি করলো। দেখি কয় মন বেশি, কয় মন পাট নিয়ে আসছেন ভাই? পাঁচ মন পাট নিয়ে আসছে। পাটটা বুঝিয়ে দিচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি পাটটা দেখছি। এটা ভাই বললো যে একচল্লিশশো টাকা ধরে হয়তো সেটেল হয়ে গেছে। আমরা আর কিছু পাট দেখবো। তো পাটের আমদানি এই থেকে থেকে আসতেছে, ভালো ভালো কোয়ালিটি পাট। এখানে এখানে একটা দেখছি আব্দুল মালিক ভাইয়ের ঘরে পাটটা হয়তো বুঝিয়ে দিচ্ছে, দাম দর মালিক ভাই ব্যস্ত আছে, আমরা দেখি। আসসালামু আলাইকুম, এই পাটটা কার ভাই? কেমন দাম দাম দর হয়েছে নাকি?
দাম দাম হয় নাই, মানে কেবল এই নামাইছি।
আশা করতেছেন কেমন?
আসলে তো এই ফার্স্ট আনছি, আসলে পাটা এখন তো আমার বেচা কেনা হয় না আমার, ঠিক আছে।
ভাই পাটটা নিয়ে এসেছে, হয়তো একবারে পাটটা একটু ফেসে ফেসে আছে, কিন্তু তবে ভালো কোয়ালিটি পাট। আমরা সর্বোচ্চ কোয়ালিটি পাট দেখছি, তার চেয়ে একটু কম আশা করছি। আমরা ধারণা করতেছি হয়তো চার হাজার বা চার হাজারের উপরে একটু এই ধরনের দামি সেটেল হবে। একটা পাট দেখছি পাশে কিছু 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 পাট আসতেছে। পাটের থেকে থেকে এখানে দেখা যায় আমরা বলছিলাম দুইটা ঘর, দুইটা ঘর তিনটে ঘরে পাট কিনে সাধারণত পাট এসেই ঘরের ভিতরে ঢুকাই দেয়। এখানে সাধারণত ফরিদপুরে যতগুলো বাজারে আমরা পাটের বাজার দেখি সব জায়গায় একচল্লিশ কেজিতে চল্লিশ কেজিতে মনে এক কেজি ধরতা সাধারণত ফরিদপুরের জন্য আমরা সব জায়গায় দেখে থাকি। আর দুইটা তিনটে ঘর থাকার কারণে এখানে দেখা যায় পাট সরাসরি ঘরে ঢুকে যায়। ঘরে ঢোকার পর স্লিপ দেওয়ার পরে দামটা জানা যায়। তারপরেও ঘরে ঢোকার আগে এই একটা পাট দেখেন, এই পাট আসছে, হয়তো তারা চেষ্টা করবে ঘরে ঢুকাই দেওয়ার জন্য। হয়তো কিছু কিছু আছে যারা নতুন নিয়ে আসে তারা দামটা জানার চেষ্টা করে, তবে বেশিরভাগ যারা দাম জানে তারা সরাসরি ঘরে ঘরে দেওয়ার পরে স্লিপটা দিয়ে হয়তো তারা স্লিপ দিয়ে দেয়। স্লিপ দেওয়ার পরে আমরা দামটা জানতে পারি। এখানে একটা পাট হয়তো কথাবার্তা অলরেডি শুরু হয়ে গেছে, কথাবার্তা চলতেছে, কেমন দামে সেট হলে আমরা দামটা একটু জানানোর চেষ্টা করবো। এখানে দেখি আর একটা পাট দেখতেছি, এখানে একটা পাট দেখি, এটাও ভালো কোয়ালিটি পাট। আমরা এখন যে পাটগুলি দেখতেছি অনেকে বলে দাম সবই একই, আসলে পাটগুলো কাছাকাছি, সবগুলোই কাছে, সামান্য ডিফারেন্স হয়ে থাকে, বা বেশিরভাগ ভালো কোয়ালিটি পাট। এই একটা পাট দেখছি, এটা একটা ভালো কোয়ালিটির পাট। ভাই সেটার দাম সেটা হয়েছে নাকি?
জি,
সর্বোচ্চ কত বললো?
একশো পঞ্চাশ টাকা, মানে একচল্লিশশো পঞ্চাশ টাকা
একচল্লিশশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
এই এই পাটটাও দেখলাম, এই পাটটাও ভালো কোয়ালিটি পাট, একচল্লিশশো পঞ্চাশ টাকা সেটেল হয়ে গেছে। তোমার দিয়ে গেছে। আমরা যতগুলো পাট দেখছি বেশিরভাগ পাটই কাছাকাছি কোয়ালিটি, একচল্লিশশো। আমরা কয়েকটা পাট দেখছি, কয়েকটা পাটই এই একই দামে বিক্রি হচ্ছে। তবে ব্যবসায়ী ভাই বলছে যে ভালো কোয়ালিটি পাট হলে একটু ভালো আছে। প্রিয় দর্শক, একটা পাট দেখাইছিলাম, পাটটা মুরব্বী চাইছে চুয়াল্লিশশো, সর্বশেষ একচল্লিশশো পঞ্চাশ টাকা সেটেল হয়ে গেছে। মুরব্বীর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, এই পাটটা কি দরে বিক্রি করছেন?
ওয়ালাইকুম আসসালাম। একচল্লিশশো পঞ্চাশ পঞ্চাশ।
একচল্লিশশো পঞ্চাশ। ঘরে কি পাট আরো আছে নাকি শেষের দিকে আরো পাট আছে?
হ্যাঁ, আসে আসে, আরো বাসায় আছে।
এই পাট বিক্রি করে টাকা কোথায় বিনিয়োগ করবেন?
এ হলো একটা জমি রাখছি সেই ব্যাপারে।
জমিতে বিনিয়োগ করবেন।
হ্যাঁ, পিএস তো যাই করি কৃষিক যখন, বুঝছেন,
পেঁয়াজ লাগাইছেন? পেঁয়াজ করেন। এই অনেকে বলছে সার সার নিয়ে ঝামেলা, আপনি মুরব্বী মানুষ, আপনার কাছে সঠিক তথ্য পাওয়া যাবে। সারে কি কোনো ঝামেলা আছে?
ঝামেলা তো আছেই। এই যে সারা লেখাস না এক পদে ই নিয়ে ধরছে, বুঝছেন, ওই যে হলো চান্দা নিয়ে ধরছে, এই যে পাবলিকের কাছ থেকে বেশি
কিরকম? মানে সারের যা দাম তার চেয়ে বেশি নেয়?
বেশি না
সরকারি যে রেট, সরকারি রেটে কি মাল পান?
না না এ রেটে পাই না, বেশি দাম।
সরকারি সরকারি রেটের চেয়ে বেশি দাম বিক্রি না। অনেকে অভিযোগ করে মুরব্বী মানুষ, সঠিক কথা তথ্যটাই পাওয়ার জন্য আমরা এনার সাথে কথা বললাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন কি কিনতেছেন আজকে?
আর আমি এতক্ষণ বসেছিলাম যে দেখি কি বাজারের ভাব সব জায়গায় কম, তা এখন তো একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ টাকা ভালো পাটটা কেনা লাগে, চার হাজার থেকে একচল্লিশশো পঞ্চাশ এলো বাজার।
আর বাড়বে, বাড়ার সম্ভাবনা নাই নাকি?
না, বাজার তো এর আগে বাড়া বাড়তি ছিল, কিন্তু এখন একটু কম দাম দেখা গেল।
সবার মধ্যে পাটের যে একটা স্বতঃস্ফূর্ত ভাব ছিল, আজকে দেখি যে একটু মন্দা মন্দা, বা না পারলে না কিনলেও নয়, এরকম অবস্থা।
হ্যাঁ, সবার একটু মন, হ্যাঁ একটু দুর্বল দুর্বল ভাব আর কি, ওই মনের যেটা ঊর্ধ্বগতি সেই গতিটা নাই। সবার ধারণা ছিল যে পাট সাড়ে চার হাজার হয়তো দুই এক হাটের ভিতরে হয়ে যাবে, দেখা গেল দুই হাটের ভিতরে আরো দুইশো টাকা কমে গেছে বাজার। তেতাল্লিশশো টাকা ওয়াট বিক্রি হয়েছে, এখন সেই পাটটাই এখন একচল্লিশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়।
তার মানে মিল মালিকরা যে উদ্যোগটা নিয়েছিল তারা সফল।
হ্যাঁ, মেল মালিকরা সাকসেস হয়ে গেছে আর কি। ব্যাপারীরা মাঝখান থেকে বেশ কিছু লসে আছে, সব ব্যাপারীরাই।
মানে কিছু কিছু ব্যবসায়ী চাইছিল যে বেশি দামে পাট কিনলে বেশি দামে বিক্রি করবে, কিন্তু তারা যে বেশি দামে কিনছিল তার ওই বেশি দাম আর সেটেল করতে পারে নাই।
না, ওই বেশি দামটা পায় নাই। সব জায়গায় দেখা গেল যে মিলেতে যে রেট টেট দিছে, সবারই গাড়ি প্রতি অনেক টাকা ঘাটতি হয়ে গেছে। এই জন্যই সবার মনটা একটু দুর্বল এবং দুর্বলভাবেই কেনাকাটা করতেছে আর কি। তারপরেও তারা মিল মালিকরা যে ধারণা দেয় যে চার হাজার চার হাজার টাকা, কিন্তু চার হাজার টাকা কোনো পাট কেনা যায় না, ভালো পাটটা চার হাজার টাকা কেনা যায় না, একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ টাকা কেনা লাগে।
ধন্যবাদ ভাইকে, আমরা কিছু তথ্য নিয়ে নিলাম ভাইয়ের কাছে, ব্যবসায়ী ভাইয়ের কাছে। আসলে এটাই সঠিক তথ্য, যে ভাই যে কথাগুলো বলছে এটাই সঠিক। আমরা সব বাজারেই মালিক ভাইয়ের মাধ্যমে সঠিক তথ্যটা নেওয়ার চেষ্টা করি। আজকেও আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, না কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক খুবই ভালো রাখছে, আপনাকে দোয়া।
অনেক ব্যবসায়ী দেখছি মন মরা মন মরা, কি আপনার কি অবস্থা,
আর কিসের মন মরে, আল্লাহ পাক যেটা করে ভালো জন্যই করে, সব ডাইলে আবাবির কোনো মানে আছে নি।
কেমন কিনতেছেন আজকে?
আজকে মনে হয় একচল্লিশশো তো বিয়াল্লিশশো দাম দিছে।
বিয়াল্লিশশো আছে।
আছে ভালো পাট হইলে আমি সবসময় ভালো পাটটুক ছাড়ি না আর কি।
ভালো ভালো পাট না, ওইটা যদি কয়ে বলে মেলে দিলি পারে তার কাছে কান্দে কাইটে মনে করেন মারে না।
তার মানে বোঝা গেল যে আপনি ভালো কোয়ালিটি পাটটা কিনেন,
পাট যদি তারা ভালো হয় তাহলে মারে না, ক্লিয়ার কথা।
মানে ভালো কোয়ালিটি পাট হলে ভালো দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটির পাট হইলে
পাটের কি অবস্থা পর্যন্ত? অনেক স্টক ব্যবসায়ী যারা হয়তো বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা পাট কিনছিল, তাদের কি অবস্থা হবে?
এখন হয়েছে কি, এই যে এই বছর ধরেন পেঁয়াজ রাখছে হলো বড় লোকরা পেঁয়াজ রাখছে, তো ওই দেহে হলে মানে মনে হচ্ছে কিনলেই তো লাভ, বলা যায় না। এই বছরে রাহিয়া লাগো কথা বলা যেত না। সুতের মার্কেট যদি ভালো না হয় তাহলে পাটের ভবিষ্যৎ ভালো না,
মানে যারা বেশি দামে কিনছে তারা,
না বাড়ির সুবিধা হবে না মনে হয়। যদি সুতের বাজার বাড়ে তাহলে এটা হলো আগে আল্লাহ তাকে ভাগ্য।
যেহেতু শিপার চালু নাই, একবার এই শিপার চালু নাই, শিপার চালুর কোনো সম্ভাবনা আমরা শুনতেছি না বা দেখতেছি না, তাহলে এত মিল মালিকরা যে সিদ্ধান্ত নিচ্ছে বা মিল মালিকরা বাজার ধরে দিছে, সম্ভবত যদি আর যদি শিপার চালু না হয় তাহলে এই বাজার যেভাবে আছে হয়তো খুব একটা খুব একটা ওঠানামা করবে না বলে মনে হইতেছে না। কারণ এখানে একমাত্র বাজার ওঠার উপায় আছে, যারা কৃষক ব্যবসায়ী আছে তারা পাট ছাড়লে হয়তো, বা শিপার যদি চালু হয় তাহলে বাইরে যদি কিছু পাট রপ্তানি হয় তাহলে এই পাটের দাম বাড়া সম্ভব, না হলে মিল মালিকরা যে দাম নির্ধারণ করে দিচ্ছে সম্ভবত এই দামের মধ্যেই থাকবে, হয়তো সামান্য কিছু ওঠানামা করবে, তবে বাজার খুব একটা বাড়বেও না, খুব একটা কমবে না। এটা আমাদের ধারণা, হয়তো বা ধারণা সবসময় সঠিক হয় না, তবে আমরা এরকমই আশা করছি। কি বলেন?
না ঠিকই আছে, আইডিয়াটা ঠিকই আছে।
ধন্যবাদ সবাইকে। নিয়মিত আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।